তো আজকে ভিডিওটা সরাসরি গাইড থেকে দিতে পারি নাই, তো আজকে দেখাই দেবো রাজনীতি কি, রাজনীতি কাকে বলে, রাজনীতির সংজ্ঞা বা রাজনীতি বলতে কি বোঝো। তো প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, তো প্রতিটা প্রশ্ন কিন্তু সরাসরি গাইড থেকে দিয়ে দেই। তো আজকে ভিডিওটা সরাসরি গাইড থেকে দিতে পারি নাই, কারণ গাইডে এটা ছিল না। তো আমি অন্য জায়গায় থেকে ওই মানে প্রশ্নটা এই উত্তরটা দেখে আমি এটা লিখে নিয়েছি, তারপর এখান থেকে ভিডিওটা করতেছি। আর প্রতিটা ভিডিও কিন্তু সরাসরি গাইড থেকে দিয়ে দিই। তো এই ভিডিওটা আমি গাইডে পাই নাই, তারপরে আমি এটা লিখে তারপর করতেছি। তো এই প্রশ্নটা আরও এখানে আমি তিনভাবে লিখে নিয়েছি প্রশ্নটা, তো আরও বিভিন্নভাবে করতে পারে। তো এখানে প্রশ্নটা করছো আমি লিখে নিয়েছি প্রথমে রাজনীতি কি, রাজনীতি কাকে বলে, রাজনীতির সংজ্ঞা এবং রাজনীতি বলতে কি বুঝো, এবং রাজনীতির মানে পরিচয় দাও, রাজনীতির সংজ্ঞা দাও, রাজনীতির একটা উদাহরণ লেখো, রাজনীতির একটা বাক্য লিখো। তোমাদের কাছে জানতে চাইছে যে রাজনীতির মূল জিনিসটা কি, মূল জিনিসটা সম্পর্কে একটা ই বাক্য বা সংজ্ঞা এগুলো লিখে দিলেই কিন্তু হয়ে যায় তোমাদের এটার উত্তর। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংগীত উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেখতে তোমাদের আমি একটি কথা বলে দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখতে পাবে সরাসরি গাইড থেকে ওই সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে সৃজনশীলের। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে তোমাদের একটা জিনিস দেখে নিতে হবে, সেটা হলো যে এখানে একটা ইংরেজিতে একটা নাম লিখে নিয়েছি, দেখতে দেখতে পাচ্ছ, H M Hasan, H M H A S A N. তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখতে বইছে সরি টিক চিহ্ন যে অধ্যায় টিক চিহ্ন লিখতে বইতে প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্নটা লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলেই ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই তোমরা যে কোনো অধ্যায়ের যে যে কোনো অধ্যায়ের যে টিক চিহ্নগুলো দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এই সমস্যা লিখবে, তারপর ইউটিউব সার্চ করলেই ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। তো রাজনীতি কি, রাজনীতি কাকে বলে, রাজনীতির সংজ্ঞা, রাজনীতি বলতে কি বলতো, রাজনীতির পরিচয় বা পরিচয় বাক্য, এগুলোর উত্তর নিচে আমি লিখে নিয়েছি, তো দেখে নাও। তো লেখাটা হয়তো বা অনেক ভালো হয় নাই, তো সবার লেখা তো আর একরকম হবে না। তো উত্তর, রাজনীতি কি, রাজনীতি কাকে বলে, রাজনীতির সংজ্ঞা। তো দেখো, রাজনীতি হলো দলীয় বা নির্দিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে ক্ষমতার সম্পর্কের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ বিষয়ক কর্মকাণ্ডের সমষ্টিকেই রাজনীতি বলে। তো এখান থেকে স্ক্রিনশট বা এটা লিখে নিতে পারো। তো একদম মানে একশো পার্সেন্ট সঠিক উত্তর এটা। তো রাজনীতি হলো দলীয় বা নির্দিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে ক্ষমতার সম্পর্কের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ বিষয়ক কর্মকাণ্ডের সমষ্টিকেই রাজনীতি বলে। তো এটাই ছিল রাজনীতি কি, রাজনীতি কাকে বলে, রাজনীতির সংজ্ঞা। তো আজকে ভিডিও এই ভিডিওটাই বন্ধ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।